আসসালামু আলাইকুম, সবাইকে আর একবার welcome জানাচ্ছি আমার কুকিং চ্যানেলে। আজ আমার জন্মদিন। ছোটোবেলায় যখন আমাদের বাসায় কোনো ওভেন ছিল না, তখনও প্রায় প্রতি জন্মদিনে আম্মু আমার জন্য কেক বানাতো। তো সেই কেকটা সে বানাতো চুলায়। খুব অল্প সময়ের মধ্যেও তার কাছ থেকে আমিও শিখে নিয়েছিলাম কিভাবে চুলায় পারফেক্টলি কেক বানাতে হয়। আজ অনেক দিন পরে আমি আবারও চুলায় কেক বানাচ্ছি। কেকের রেসিপিটা আমার হলেও চুলায় কেক বানানোর পুরো পদ্ধতিটাই আমি আম্মুর কাছ থেকে শিখেছি। সো আজকের রেসিপি আমি ডেডিকেট করছি আমার সুইট কিউট আম্মুটার জন্য।
এখানে একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুইটাকে অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, একদম সরাসরি ফ্রিজ থেকে বের করে কেক বানাবেন না, তাহলে কেকটা স্পঞ্জি হয় না। তো আমি এখানে নিয়েছি দুটো ডিম। ডিম ছাড়াও আমাদের আরও লাগবে। আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা, থ্রি ফোর্থ কাপ তেল, আপনারা চাইলে মেল্টেড বাটার নিতে পারেন। এখানে আছে হাফ কাপ চিনি, আমি হাফ কাপ নিয়েছি, আপনারা চাইলে থ্রি ফোর্থ কাপও নিতে পারেন, একটু যদি বেশি মিষ্টি খান, বা এর থেকে একটু কম নিলেও হবে। এখানে আছে ওয়ান ফোর্থ কাপ দুধ, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য একটু লবণ, এক চিমটির মতো। চাইলে লবণটাকে আপনারা স্কিপ করতে পারেন, তবে কেকের মধ্যে একটু লবণ দিলে কেকের টেস্টটা ভালো হয়। এই হচ্ছে আমাদের বেসিক ইনগ্রিডিয়েন্টস। এখন অনেকে হয়তো এর মধ্যে একটু ফ্লেভার চান, তো তারা ভ্যানিলা অ্যাড করতে পারেন বা আপনার পছন্দের যে কোনো এসেন্স দোকান থেকে কিনে সেটা অ্যাড করতে পারেন। কিন্তু যাদের কাছে এটা নেই বা কিনতে চাচ্ছেন না, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে একটা লেবু নেবেন, লেবুর খোসাটা একটু পাতলা করে কুচি করে নিতে হবে, আর সামান্য একটু লেবুর রস দুই টেবিল চামচ মতো। এটা যদি কেকের সঙ্গে অ্যাড করেন, সুন্দর একটা লেমন ফ্লেভার আপনার কেকের মধ্যে আসবে, যেটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এখন আমরা কেকটার ব্যাটার তৈরি করি। এই কেকের ব্যাটার তৈরি করতে আপনারা চাইলে ইলেকট্রিক বিটার ইউজ করতে পারেন, সেটা না থাকলে ইউজ করতে পারেন এরকম হ্যান্ড বিটার। আর এটাও যদি কারো কাছে না থাকে সেক্ষেত্রে ইউজ করতে পারেন কাঁটা চামচ। দুইটা কাঁটা চামচ এইভাবে বেঁধে নেবেন একসঙ্গে, তারপরে এটা দিয়ে এভাবে একটু বিট করে নিতে পারেন। যাদের কাছে হ্যান্ড বিটার নেই তাদের জন্য এই পদ্ধতি। তো আমার কাছে হ্যান্ড বিটার আছে, সো আমি হ্যান্ড বিটারটা দিয়ে করছি। এখন এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি, সেই সাথে দিচ্ছি তেলটাও। আবারও বলছি, তেলের বদলে চাইলে আপনারা বাটার দিয়েও করতে পারেন, তবে আমার কাছে রিকোয়েস্ট ছিল বাটার ছাড়া কেক বানানোর, তো আমি এজন্য বাটার ছাড়া দিচ্ছি। আর তাছাড়া আমার আম্মু সবসময় তেল দিয়েই করতো। এখন এটাকে ভালো মতো ফেটে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর এই মিশ্রণটা একটা সাদা ক্রিমের মতো দেখাচ্ছে।
আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা একদম ঘন ক্রিমের মতো হয়ে গিয়েছে। একটু সময় লাগে হাতে করতে, আমার প্রায় সাত আট মিনিটের মতো সময় লেগেছে। ইলেকট্রিক বিটার না থাকলে একটু কষ্ট করে হাত দিয়ে এভাবে করে নেবেন। তো এখন এর মধ্যে আমি একটা চালনির সাহায্যে ময়দাটা দিয়ে দিব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, তারপর দিচ্ছি বেকিং পাউডার, সামান্য লবণ দিয়ে এটাকে একটু চেলে ডিমের মিশ্রণটার মধ্যে ফেলতে হবে। তাহলে কি হবে, এই সব কিছু একসঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। আমি ময়দাটা চেলে নিয়েছি ডিমের মিশ্রণের মধ্যে। এখন এটাকে মেশাতে হবে। আমি এটা সরিয়ে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে আমি এভাবে ফোল্ড করে করে মেশাবো। আপনাদের কাছে যদি এই ধরনের কিছু না থাকে তাহলে কোনো একটা বড় চামচ টাইপের কিছু দিয়ে জাস্ট আস্তে করে করে এটাকে মেশাতে হবে। জোরে জোরে যদি আপনি এটাকে মেশান তাহলে এর ভেতরে যে এয়ার বাবলগুলো সৃষ্টি হয়েছে সেগুলো সব ভেঙে যাবে, আর তখন কেকটা ভালো ফুলবেও না, আবার স্পঞ্জিও হবে না। এভাবে আস্তে আস্তে করে একটু মেশাতে হবে, আর সেই সাথে এর মধ্যে অল্প অল্প করে দুধ দিতে হবে। এটা মেশানো হয়ে গিয়েছে। দেখুন এটার কনসিস্টেন্সিটা কেমন হবে। দেখুন এভাবে ফেললে কত সুন্দর ক্রিমের মতো ভাজে ভাজে পড়ছে। যখন এরকম হবে তখন বুঝবেন যে আপনার কেকের ব্যাটারটা একদম পারফেক্ট। তো এটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আপনি আপনার পছন্দ মতো ফ্লেভার অ্যাড করতে পারেন। আমি দিচ্ছি লেমন ফ্লেভার, এজন্য আমি লেবুর খোসা এরকম একটু গ্রেটারে এরকম করে পাতলা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সেই সাথে একটুখানি লেবুর রস দিব, এই এক থেকে দুই টেবিল চামচের মতো দিয়ে এটাকে আবারও একটু হালকা করে এভাবে মিশিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল। এখন এটাকে আমরা একটা মোল্ডে ঢালবো। এখানে আমি দুইটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কেকের মোল্ড নিতে পারেন। আমি যে পাত্রে চুলায় কেকটা বানাবো সেই পাত্রটা ছোট দেখে আমি এরকম ছোট দুটো ওয়ান টাইম কেক মোল্ড নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে দিব। দুটো পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা ছাঁকনিতে করে এভাবে কিছুটা ময়দা উপর দিয়ে ছড়িয়ে দিব। এটার রিজনটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে কেক হয়ে যাওয়ার পর কেক যখন আমরা মোল্ড আউট করতে যাই তখন কেকটা পাত্রের সাথে লেগে থাকে। তো এইভাবে যদি একটু তেল ব্রাশ করে তার তারপরে উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চারপাশে লাগিয়ে নেন, তাহলে কেক হওয়ার পরে মোল্ড আউট করতে গেলে এটা ইজিলি খুলে আসবে। দুটো পাত্রই আমার রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সেই কেকের ব্যাটারটা একটু একটু করে দিয়ে দিব। প্রথমে একটু মিশিয়ে নিলাম এক পাশ থেকে, এখন এটাকে আমি এভাবে দিয়ে দিব। আর আপনাদের কাছে যদি এই ধরনের কোনো মোল্ড না থাকে সেক্ষেত্রে আমার আম্মু যেটা করতো, স্টিলের টিফিন বক্সে করে কেকটা বানাতো, তো সেটাও খুব সুন্দরভাবেই হয়ে যেত। তা আপনারা চাইলে একটা মোল্ড কিনে নিতে পারেন অথবা স্টিলের টিফিন বক্সে করেও বানাতে পারেন। এভাবে আমি অর্ধেক পরিমাণ করে ভরে নিলাম, কারণ এটা ফুলবে। যদি আমি বেশি ভরে ফেলি অনেক সময় দেখা যায় যে ফুলে এটা উপচে বাইরে চলে আসে, এই জন্য আমি অর্ধেক করে ভরে নিলাম। এটাও আমি সেমভাবে ভরে নিচ্ছি। আর চুলায় বানানোর প্রসেসটা আমি আপনাদেরকে এখন দেখাবো, কিন্তু যারা ওভেনে বানাতে চান তারা ওয়ান এইট্টি ডিগ্রি প্রিহিটেড ওভেনে এটাকে পনেরো থেকে বিশ মিনিট বেক করলেই হয়ে যাবে। আর আপনার ওভেনের তাপটা থাকবে উপর নিচে দুদিকেই, আর মিডল র্যাকে আপনি কেকের পাত্রটা বসাবেন। দুটো পাত্রই আমি কেকের ব্যাটার দিয়ে রেডি করে নিয়েছি। এখন এটাকে আমি সরাসরি ওভেন বা চুলায় কেক বানানোর জন্য বসিয়ে দিব না, এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট এভাবে একটু রেখে দিব সেট হওয়ার জন্য। আপনারা একটু খেয়াল করে দেখুন, এর উপরে এই যে বাবলগুলো উঠছে, এগুলো উঠবে আবার আস্তে আস্তে ভেঙে যাবে। যদি আপনি সাথে সাথে এটা ওভেন বা চুলায় যেভাবে বানান কেক বানানো শুরু করে দেন, তাহলে বানানোর পর দেখবেন অনেক বড় বড় গর্তের মতো এই কেকের মধ্যে থাকে, যেটা দেখতেও বেশি একটা ভালো লাগে না। আর তাছাড়া ময়দা দিয়ে যেহেতু তৈরি, ময়দা টাইপের যে কোনো জিনিস গোলানোর পরে এটা আস্তে আস্তে একটু ফুলতে থাকে, একটু সেট হতে সময় নেয়। সো পাঁচ থেকে দশ মিনিট সময় দিলে খুব ভালো একটা ফলাফল পাওয়া যায়। তো আমি এখন অপেক্ষা করছি দশ মিনিটের মতো, তারপর আমি এটাকে দিব চুলায় আর এটাকে ওভেনে বানিয়ে নিব। চুলায় কেক বানানোর জন্য আমি একটা পুরনো প্যানে প্রায় দু কাপের মতো বালি নিয়ে নিয়েছি। বালিটাকে আমি বেশ কিছুক্ষণ মিডিয়াম হাই হিটে রেখে গরম করে নিয়েছি। এটা এখন বেশ গরম। ঠিক যেভাবে আমরা ওভেনে কেক বানাতে গেলে ওভেনটা কিছুক্ষণ আগে চালু করে সেটাকে প্রিহিট করে নিই, সেম ওয়েতে চুলায় বানাতে গেলেও আপনি যেভাবেই বানান না কেন, বালি দিয়ে বানান অথবা স্ট্যান্ড দিয়ে অনেকে বানায়, তো আগে এটাকে প্রিহিট করে নিতে হবে। এখন এর মধ্যে আমি এই কেকের পাত্রটা বসিয়ে দিচ্ছি।
অন্য পাত্রটা আমি অলরেডি ওভেনে ঢুকিয়ে দিয়েছি, ওয়ান এইট্টি ডিগ্রিতে সেটা বেক হচ্ছে। এইবার আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই ঢাকনায় যে ছিদ্রটা আছে এটাও আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এখন আমি ওয়েট করছি যতক্ষণ না কেকটা ফুলে উঠে। আর চুলার আঁচ এখন আছে মিডিয়াম লোতে। প্রায় দশ মিনিটের মতো হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কেকটা কিন্তু আস্তে আস্তে অনেকটা ফুলে উঠেছে। তবে এটা এখনও পুরোপুরি ডান হয়নি, উপরটা দেখেই বোঝা যাচ্ছে যে উপরে এখনও কাঁচা আছে। তো এটাকে আমি ওয়েট করছি আরও দশ থেকে বারো মিনিট, যতক্ষণ না পুরোপুরি একদম ডান হচ্ছে। ফিরে এলাম আরও সাত মিনিট পর। আমি এখন ঢাকনাটা তুলে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে এভাবে ঠিক মিডলে একটু গেঁথে দিচ্ছি। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার হয়ে বের হয়ে এসেছে। এর মানে হচ্ছে আমাদের কেক একদম রেডি। আমি এখন এটাকে তুলে নিব। চুলা এবং ওভেন দুইটা কেকই আমার রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোনটা চুলা আর কোনটা ওভেনে। এটা ওভেনে তৈরি করা, এটাও একদম পুরোপুরি ডান হয়েছে। এটা চুলায়, এটাও সেম। এখন চুলা আর ওভেনের কেকের পার্থক্য হচ্ছে, চুলার কেক সবসময় ওপরের অংশটা এরকম সাদা থাকে, নিচে ব্রাউন হবে, কিন্তু ওভেনের কেক উপর নিচ দুই পাশেই এরকম ব্রাউন হয়। এর কারণটা হচ্ছে ওভেনে উপর নিচ দুই সাইডেই তাপটা পায়, কিন্তু চুলাতে তাপ পায় শুধুমাত্র নিচে। সো উপরে ব্রাউন হওয়ার কোনো চান্সই নেই। কেউ যদি আপনাকে কোনো কেক দেখিয়ে বলে যে এটা আমি চুলায় তৈরি করেছি, আগে খেয়াল করবেন সেই উপর কেকের উপরের অংশটা কেমন। যদি সেটা একটু হলেও বাদামি কালারের হয় তো বুঝে নেবেন সেটা ওভেনে করা। কারণ হয়তো অনেক সময় শুধুমাত্র নিচে তাপ দিয়ে ওভেনে কেউ বেক করলো, কিন্তু তারপরেও সেই কেকের উপরটা এরকম সাদা হবে না, সেটা মাস্ট একটু না একটু হলেও ব্রাউন হবে। তো এটাই হচ্ছে তফাৎ, বাকি সব এক। আর একটা ছোট্ট পার্থক্য আছে, সেটা হচ্ছে চুলায় তৈরি খুব কম কেকেরই মাঝখানে এরকম ফেটে যায়। কারণটা হচ্ছে উপরে তাপ পায় না, এটার উপরে তাপ পায় বলে উপরটা এরকম ফেটে যায়। তো আমার কেক দুটোই রেডি। আমি এখন একটু অপেক্ষা করছি এই দুটো একটু ঠান্ডা হওয়ার জন্য, তারপর আমি এটাকে মোল্ড আউট করে নিব। আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন এই প্লেটের উপর আমি কেকটা মোল্ড আউট করব। দেখুন কত ইজিলি এটা বের হয়ে গেল। চুলায় তৈরি কেকের উপরটা সাদা হলো, দেখুন নিচের অংশটা কিন্তু ঠিকই ব্রাউন হয়েছে, আর এটা যথেষ্ট স্পঞ্জি। এই পার্থক্যটা ছাড়া চুলায় তৈরি কেক আর ওভেনে তৈরি কেকের মধ্যে খুব একটা পার্থক্য আসলে হয় না। দেখুন, এখন আমি এই কেকের উপরে একটুখানি সুগার সিরাপ এভাবে ব্রাশ করে দিব, তাহলে উপরের অংশটা সহজে শক্ত হয়ে যাবে না। এটা শুধুমাত্র ওভেনে তৈরি কেকের জন্য, চুলায় তৈরি কেকে এটা দরকার নেই, কারণ এটার উপরটা এমনিতেই অনেক নরম। দেখুন কতটা পারফেক্টভাবে এটা তৈরি হয়েছে। সেম কথা এই চুলায় তৈরি কেকটার জন্য। এটা একটু বেশি ব্রাউন হয়েছে কারণ এটার পুরো তাপটাই ছিল আসলে নিচে, আর এটা তো উপর নিচে দুদিকেই পায়, এজন্য। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা পারফেক্টভাবে এটা তৈরি হয়েছে।
আপনারা সবাই নিশ্চয়ই অপেক্ষা করছেন কেকের ভেতরটা কেমন এটা দেখার জন্য। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কেকের ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এটা ওভেনে তৈরি কেক আর এই কেকটা চুলায় তৈরি। দেখুন দুটোর মধ্যে কি তেমন কোনো পার্থক্য আছে? এটাও যতটা স্পঞ্জি, এটাও ঠিক ততটাই।